জাকাতের টাকা দিতে কামল লাগে সে জাকা যে তুমি কয়টা কম্বল কিনে মানুষের বাড়ি বাড়ি দিয়ে আইসো আর কম্বলের সাইজ কান কি আরে বাবা এই শীতকাল আসতেছে কম্বল দেবে এবার দেয় না না দেয় তা করতে পারে কারণ নির্বাচন নিয়ে একটা ঝামেলা আছে তো কম্বল তো দেয় নির্বাচন আলারা ভোটের জন্য কম্বল দেয় তো কম্বল যে সাইজের কম্বল দাও ওই সাইজের কম্বলে তোমার জাহান্নামের আগুন ঠেকাতে পারবে না আশি টাকা দামের কম্বল সুবহানাল্লাহ এ কম্বল যারে দেয় ও গতানুগতিক নেয় বাঙালি সবাব আল দিলেও খায় এইভাবে লাইনি দাঁড়ায় কম্বল একটা নেছে নিয়ে একদিনও তা গায়ে দেয় না প্রথম বাস দিয়ে পাপোস বানায় কিছুদিন পাপোস দরজার সামনে থাকে এরপরে ছাগলের সিটি ঠিক ঠিক কাঁপতেছে কাকা আপনি না বাড়াই আমার গায়ে দিয়ে দেন উঠাইয়া ছাগলের তলে গিরে দিয়ে জ্যাকেট বানাই দিয়েছে উনার জাকাতের কম্বল দু দু উনি জাকাত দিয়েছে আবার বেশটা কিনতে চাই আবার দোয়া কবুল করাতে চাও এই তুই এক কম্বল দিচ্ছিস যে কম্বল তুই গায়ে দিস তার দিবি আমি তো বারো হাজার টাকা দেবের কম্বল গায়ে হ্যাঁ তাই দিবি তা দিলি তো বেশি দেওয়া যায় না তোর বেশি দিতে কইছে কিনা পাঁচটা দে এই পাঁচজন দেওয়ার পঞ্চাশ বছরের মধ্যে দেওয়া লাগবে না কতক্ষণ না কেন তোর পাঁচ হাজার দিতে কইছে কোন চোর পাঁচ হাজার কম্বলের টাকা দে পঞ্চাশ খান দে ওই পঞ্চাশ জনের জীবনও দেওয়া লাগবে না আর তুই বাসে পাঁচ হাজার দিচ্ছিস এক নম্বরে পাপড় দুই নম্বরে ছাগলের জ্যাকেট ছাগলের দুইবার মুইতে তা ভিজে ফেলাইছে এক কাটতে চাই তাড়াতাড়ি খুলে নেন ঠিকতে পারতেছে রান্না নিমু কম্বল দিয়ে ওর ভেসতে চাও আবার দোয়া মনে হয় করো আর সেই দোয়া কবল করলাম না কে সেই অভিযোগ করো আর দাইয়ে বুড়ির ভাষায় আত বাংলা বলছেন দাইয়ে ভেয়ে বুড়ির ভাষায় আত এ বাংলা জানেন না সাইট পাঁচজন মহিলা এক জায়গায় বলছে গল্প করতেছে হঠাৎ করে কেমন অজু ছোটা গন্ধ হয়েছে অজু ছোটা গন্ধ বুঝুন তো বাই ছাড়া গন্ধ

আগের হুজুররা কাসার বদনায় ফুদিলি তলা গুলি যত আর এখন হুজুর অভিলাস টিকির বদনা অভিলাস মসজিদি বদনা অভিলাস না কোন বাড়ি কি কাসার বদনা আছে কিডা কোন জায়গাতে গায়েব করে নিয়ে গেল আল্লাহ ভালো জানে বদনা অভিলাস হুজুর অভিলাস দাইয়ে ভে বুড়ির ভাষায় হাত হুজুর সেই হুজুর নাই হাত আমি এখনো সেই হুজুর আছি তুমি আমার একটা বদনা দাও দি কাসার বদনা বদনাটা কাসার দাও তুমি নিজেও তো প্লাস্টিকের বদনা তা হু দেবো কোন জায়গা সুদ খাও ঘুষ খাও চুরি করো লুচ্চবি করো আইল ঠেলো জাল দলিল মিথ্যে শক্তি মিথ্যে মামলা দুর্নীতি ডাকাতি পরিজমি দখল করা হারাম হালালের ফুটা বসায় নাই তুমি আইছো প্লাস্টিকের বদনা না তুমি আইছো পলিথিনের বদনা হইয়া আমি হু দেব কোন জায়গা বদনাটা কাছার বানাও হুডা জায়গা মতো দিয়ে দেব ইনশাআল্লাহ আমি নিয়ে আইছি আজ আমি নিয়ে আইছি আমি এখনই দেব ইনশাআল্লাহ খালি বদনা তোর কলজে ফুটো হয়ে যাবে ইনশাআল্লাহ তো বদনাই তো নাই কোরআন পড়তে হলে কি রুশ পর আমল নেই করতে হ মুসলমান কোরআন পড়ো কোরআন ছুধু গতানুগতিক পড়ো বেকায়দায় বিপদে পড়ে গেছো আল্লাহ রে লোভ দেসো আল্লাহ রে আল্লাহ আমার এই বিপদ থেকে উদ্ধার করে তোমার কত কোরআন চুল পড়ি দে আল্লাহ জম্মে সরল বিপদ থেকে উদ্ধার করে দিসে পরে হুজুর এক তাল বেলুন তোর তিন ছোটা আদম একদম কোরান চুল পড়ি দি আমার এক শাসা আছে বাড়ি খুশি হইটে ওই সাহসা এক শিমলা রে মাদ্রাসা তাল বেলুন আমার আব্বা তোমার আগেছে হুজুরের কাছে শুনছি এক খতম কোরআন শরীফ পড়লে আব্বা বেসতে যাবে তুই এক খতম কোরআন শরীফ পড়ে দে ওইবার রমজানে এক খতম কোরআন শরীফ পড়ে দিছে ওরে তিনশো টাকা দিছে স্বাভাবিক ওই সময় একশো টাকা দিত তা উনি তিনশো টাকা দিতে খুশিতি অপেক্ষা রয়েছে আল্লাহ রমজান আসে না কা রমজান আসলে তো কাকা আবার পড়াবে না মারে পরের রমজান আসছে কয় বাবা এবারও তুই এক খতম পড়ে দে তো এইবার মনে হচ্ছে যে এক খতমে তিনশো দেয় দুই খতম পড়িয়ে দেই ও দুই খতম পড়ে যে কয় কি কাকা এবার দুই খতম পড়ছি ভাই সর্বনাশ করছিস আমার আব্বা এক খতমে বেঁচতে গেছিল ফিরে খতমে বারোয় চলে গেছে তুই আর এক খতম পড়ে ব্যাকে আর নালি পয়সা কুড়ি পাবি না ভাই কাকা মাপ চাই দরকার নাই লোভ দিয়ে খতম দিয়ে তুমি বিপদ থেকে উদ্ধার হয়ে যাও আল্লাহ উদ্ধার করে কিন্তু দোস্ত তুমি টের পাও না তুমি বোঝো না মনে করে না গতানুগতিক হয়ে গেছে তো কোরআন শরীফ এজন্য নাজিল হয় নাই সুদের কথা কোরআনে আসে না নাই ছেড়ে দাও জারুমা বা কিয়ামেনার রেবা ছেড়ে দাও সুদ কর যারা লেনদেন করতেছে আজকে এক ব্রেক করো আর এক কদমও বাড়বা না জারুমা বা কিয়ামেনার রেবা ইন কুনতুম মুমিনিন যদি ইমানদার হও আর যদি কাফের হও বেঈমান হও তাহলে খেতেই থাকো যদি তুমি ইমানদার হও তাহলে সুদে কারবার ছাড়ো আর যদি না ছাড়ো তাহলে ইমানদারের এগেনস্টে কি বেঈমান তাহলে বোঝা যায় সুদে কারবার রানিংয়ে রাখলে আজকে ওয়াজের পরেও যদি রানিং থাকেন তাহলে আপনি ইমানদারের খাতায় না আপনি মোমেন্ট থাকতে পারেন নাই আপনি কাবারের খাতায় নাম চলে গেছেন আর আপনার জন্য মসজিদের হুজুর দোয়া করলো তাতে কাঁসার বদনা হুটু হলো না ক্যা এই কথার কোনো দাম আছে কোনো গুরুত্ব আছে আপনি আগে বদনাটা কাঁসার বানান কোরআনে পর্দার কথা আছে না নাই

না एक्टर তোমার শরিয়তের কোনো আমল নাই আর তুমি বেকায়দায় পড়ে সবে বারাতার সবে কদরা সবে মেরাজে মুনাজাত করে বসে যাবার তোমার দোয়াে ফিলিস্তিন গাজা জয় হবে আদও সম্ভব না আগে আগে তেতল বন্ধ করো আগে তেতল বন্ধ করো ওমিয়া পাক কবুল হবে কাজ করবে এক নম্বরে আল্লাহকে মানো তার হুকুম মানো দুই নম্বরে কোরআন পড়ো পংকন পংকো উলামায়ে কেরাম কাছ থেকে শুনে কোরআনের পর আমল করো তাহলে আল্লাহ পাক দোয়া কবুল করে দেন রেডি হয়ে বসে আছে ঠিক কি না 2 নম্বর 3 নম্বর তেতুল তুমি আশিক এ রাসূল কা দাওয়া করতে হো lekin সুন্নতে রাসূল কি পাইরাভি नही করতে হো তুমি আশিক এ রাসূল উম্মতে রাসূলবিলে দাবি করো আমাদের নবীর নাম কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি মুমিন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি যে অন না কেন আরে বঙ্গবন্ধুর বেসতে জাতি ওই সার্টিফিকেট লাগবে কথা কন শেখ হাসিনার বেসতে যাইতে হলে ওই সার্টিফিকেট লাগবে জিয়া খালেদা জিয়ার বেসতে যাইতে ওই সার্টিফিকেট লাগবে ও জায়গা কোনো মস্তানি চলবে না ঠিক কিনা আমরা দাবি করি উম্মতে মোহাম্মাদি কিন্তু আমার আগাগুলা কোনো জায়গা শূন্যতে মোহাম্মাদি নাই তুকু যাওয়া শুননাতে আহমদ কো যা তুকু যাওয়া শুননাতে আহমদ কো যা मोहम्मद का बुबदतरा अरे में सूज नहीं रोह में एसास नहीं कुछ भी पैगा में रोजा नहीं हज नकत नहीं टूपी नहीं पकड़ी नहीं चूल मुन्नत नहीं बुसर मुद्दी सुनत नहीं दाड़ी मोदी सुन्नत नहीं पोशाक मोदी सुन्नत नहीं खाना दस्तर खाना सुन्नत नहीं पेशा पाई के ना ঢিলা কুলুকের সুন্নত নাই দাতনের মধ্যে মেসাকের সুন্নত নাই ঘরে সুন্নত নাই বাইরে সুন্নত নাই দেহের মধ্যে সুন্নত নাই বেকায়দায় পড়ছে মৌলভীকে দিয়া জিলাপি দিয়ে ভেসতে যাইবা দোয়া কবুল করাবা আদৌ সম্ভব না আগে তোমার মাথা থেকে পায়ের তলু পর্যন্ত সাহাবিওয়ালা বডি বানাও নবীওয়ালা চেহারা বানাও তারপরে তুমি যে দোয়া করবা আমি আল্লাহ কবুল না করলে সেই দিন আমার পর অভিযোগ করো আশিকুর রাসূল দাবা করতে হ লেকিন সুন্নতে রাসূল কি পায় রবি nahi উম্মতে রাসূলের দাবি কর দেখেন না বিশ্বাসে কা পার্টি মুখে দাড়ি নাই নামাজ নাই গাজা এবা ফেন্সি লির হিরোইনের জুয়ার খট নিয়ে আছে তারা আবার আশিকুর দাবি করে আরে গরু জুবাইদে বলো ডাক বয়ের রান্না করে খাইয়া জশনা जुलूस করলে 12 রবিউল আউয়াল পালন করলেই আশিকুর রাসূল হয় না বরং নবীর সাথে বিয়াদবি করা ঠিক না দোস্ত হজরত মালান আলী হুসেন সাহেব হুজুর তাজা তাজা উদাহরণ বলতেন হুজুর বলেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এসেছে গোপালগঞ্জের মাটিতে গোপালগঞ্জে তো নাইনটি পার্সেন্টই তো আওয়ামী বাকি যারা আছে দশ পার্সেন্ট এখন ধীরে ধীরে ওইদিকে আবার চলে যাচ্ছে কি দিক কি খেয়াল হয়ে জানি বুঝতে যাই যাজ্ঞ সেটা তাকে ব্যাপার প্রধানমন্ত্রী কলেজ মাঠে আসছে বঙ্গবন্ধু কলেজ মাঠে আপনি আমলিগের এক নম্বর কর্মী বহু জায়গা রাজপথ গরম করছেন মাথা ফাটা খাইছেন আজকে আপনার মনে শখ যে প্রধানমন্ত্রীর সাথে এসছে যে পাশে দাঁড়াই একটা সেলফি তুলবেন এই সেলফিটা নিয়ে চলে যাবেন আখেরাতে বিনা হিসাবে জান্নাতে এখন আপনি এই নিয়ে করিয়া বাড়িতে বেরোইছেন আসার সময় আপনি মাঠে পাইছেন দান ইরি দান কাটছে এক মুঠা দান আতে হইয়া নাছাস সেনার মুখই বলতেছে নাওকো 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 আতে দান মুখে আপনারে সুমই দিনে স্টেজে উঠবে না মুরা কি বলবে প্রধানমন্ত্রী বলবে ইনকালামিনাল মুনাফিকিন হাক্কা তুই আর পাক্কা মুনাফিক মুই কইছো নাওকো আতে দানের জি যে কত কি এত বুঝি উঠতে পারতেছি না কথা মুখে মোহাম্মদ রসুল্লাহ দাড়িতে মোহাম্মদ রসুল্লাহ নাই এহুদি মার্কা দাড়ি নাসারা মার্কা মোজ খ্রিস্টান মার্কা চুল মেসি মার্কা দাড়ি ও ইউক্রেনের জেলন মার্কা দাড়ি না জেলন দাড়ি আছে এই খাইজুরি খাইজুরি বগলের দাড়ি ছোট ও বগল আরো ভালোই বড় প্যান্টের মধ্যে তোমার বিরোধী দলের মার্কা রয়েছে গেঞ্জের মধ্যে পোশাকের ভিতরে খাওয়ার ভিতরে শুয়ার মধ্যে সব জায়গা বিরোধী দলীয় মার্কা আতে আর তুই কে উন্মতে মোহাম্মদি আর তুই বিপদে বলে দোয়া করবে আমি আল্লাহ কবুল করব হতেই পারে না কথা বলেন হতেই পারে না জাগায় আয় তেতল বন্ধ কর উম্মত দাবি করছি তো শূন্যতার অনুসরণ কর তাহলেই তোর দোয়া কবুল হবে চার নম্বর লানত করতে হেতানি কাম খোদ করতে হোলে কে হাসি হাজ ইনসান পর আকাম নিজি করিয়া দারা বলছে শান্সিং তুমি দাঁত ভঙ্গি তো সাড়ে শেতন আমি তো খালি শৈতান তুই সাড়ে শৈতান তুই গাঁজা খালি নিজেই তো কিনলি আমি তোর এটা দিছি তুই জেনা করলে তিনটে বছর এসেম্বলির সাথে হলে লাইন করতেছিস আমি কি তোর এমবি কিনে দিছি তো তুই আমারে দোষ দিস কে যে লোকটা অন্যায় করে শয়তানের গাড়ে চাপাই দেয় ওই লোকটা নিজেকে দোষী মনে করে না শয়তানের গাড়ে চাপাই দিয়ে নিজে নির্দোষী ওই লোকটা কখনো তবা করে না আর তবা না করলে দোয়া কবুল হবে শয়তান লানত করতে হো খোঁজ শয়তানি কাম করতে হো শয়তান রে গালি দাও আর নিজে শয়তানি করো এই জন্য তোমার দোয়া কবুল হয় না তেতুল চার নম্বর পাঁচ নম্বর তেতুল আপনি আইব কি তরফ নজর নেই করতে হো দোসরে কে আইব ঢোঁড়তে হো উর্দুতে বলে কেউ নিজের দোষ দেখো না আর একজনের দোষ টুকাই বেড়ায় কথা কন দোকানে বসে কি যে চলতেছে আমি পড়ি গেছি গোপালগঞ্জের মানুষ মহাবিপদে এক তো তালা সারা বাংলাদেশ ঘুরায়

আমারে নিয়ে যে কি সমালোচনা করে আল্লাহ হকবার কয় কি সারা বাংলাদেশের হুজুররা হাসিনের বিপক্ষে আমাকে গোপাইলি হুজুররা কি তাকে আলাদা নাকি এই কই আমার মাদ্রাসায় দান দেবে না চাল দেবে না টাকা দেবে না বাস দেবে না দিলিও ভালোবাস দেবে না হিয়ালা বাস দেবে শুধু দেন সব হুজুর এক জালায় জ্বলতেছে আবার বাইরে মাহবিল করতে গেলি আম্র বিএনপি আর জামাতের নেতারা পাষতে বসে থাকে গোপালিয়া হুজুর ও গোপালগঞ্জ হুজুর না গোপালগঞ্জ করে নবী আসলে আমলিক করে গোপালগঞ্জ করে নবী হলে শামলিক করে এই আলো তাই আকীদা তাইলে ওদিকে গেলে এক জালা ঘরের মধ্যে আরেক জালা তুমি কি কর না নামাজ হয় না রোজা না zakat তো হয় সকালে থেকে রাত 11টা পর্যন্ত তো দোকানে বসে রিস্ট তোর ফাসার ঘষায় বেঞ্চ পাল্টা লাগে বসেরে দুই মসজিদে জশনি একবার সব হুজুরি 14 গুষ্টি উদ্ধার হই দেয় সিনী হুজুর গে বো সিনী হুজুর গেও সালমাই হয় ফাইনাল খেলা হুজুর গেও সালমাই হয় এজন হুজুররা ভালো না হুজুর গে না আউলিবরা তুই তো অতিবা তিন এ দুনিয়ার সর্ববর্ত মানুষ তো হুজুর আদম আলাইহিস সালাম যদি সেই লোকটা سليমান আ তো তোর না তো আدم মেদামি তো কো গঙ্গের নদী দিবেছি বেড়াতি ঠিক ভালো হইয়ে কতি বললাম না যা করলাম আর কম কইনি

একজন মানুষের নিজের দোষের দিকে তাকায় না আমি যদি এখানে বলি প্রাকৃতিক দুর্যোগের কারণ কি সবাই বলবে মানুষ ভালো না হুজুর মানুষ ভালো না তার মানে সবাই খারাপ উনি একাই ভালো জবাব দিতে হবে কি প্রাকৃতিক দুর্যোগের কারণ কি আমার অন্যায় বলেন কারণ নাই কারণ নাইতে বৃষ্টি বেশি আমার অন্যায় কারণ নাইতে বৃষ্টি নাই আমার অন্যায় কারণ নাইতে মুসলমানের পরা যায় আমার আমার গুনা বেশি হয়ে গেছে বিদা আল্লাহ সেই গুনার কারণে গোটা জাতিকে আল্লাহ কষ্ট দিচ্ছে এই কথাটা বলেন যে দোষী আমি বলেন দোষীকে আর দোষ দিয়া বাদ দেন বিলকুল ল্যাংটা গায়ে মাজায় একটা সুতোও নাই আগাগুড়া লোমটম সাইসি এক করে তেল তেলিয়ে শস্য তেল মাইয়ে ঘরের মধ্যে ঘরের মধ্যে দাঁড়াচ্ছে পিতেলিয়ে জিলিক দিচ্ছে মাজার সুতোটা ফেলানো ওর সামনে দিয়ে একজন গামছা ভরি কাঁচা দিয়ে এটি যায় এই ল্যাংটাল আর কাঁচা দেয়ালের গায়ে শয়তান মানুষের মধ্যে ভরস্ত করছিস কে যার আগা একটু সুতো নাই সে কাঁচা দেয়ালের গায়ে ভরস্ত করছিস কে তত তুই তুই কি তরক করছিস হিসে বসে সুৎকর ঘুষ্কর মাগিবাস ফাঁকিবাস লম্পট লুচ্চ গান বাজনা থিয়েটার ইউটিউবে ফেসবুকে দুনিয়ার নোংরা বি আকাম করে অথচ সেই সমস্ত মানুষগুলো নামাজি দিনদার আলেম উলামা তাদের সমসলা সমালোচনা ক্রিটিসাইজ করে আছে না নাই আর তুমি বেকায়দায় পড়ছো হুজুর আমার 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 একটু এসে ভাটাই দেন আমার আব্বার একটু ভাটাই দেন এখন ব্যান নিয়ে আয় উঠাই দিবানি তো কেউ কয় ওই ব্যানে চলি যাস কেন বেস্তে বেস্তে তো মাম বাড়ি আর যে কোনো ভাইতে বিয়ে গেলাম দোয়া কবুল করানোর জন্য এই পাঁচটা শর্ত মনে আছে এক নম্বরে আল্লাহকে মানি কার হক আদায় করব। দুই নম্বরে কোরআন পড়ি আমল করব কোরআনের উপরে না তৌরতের উপরে না ইঞ্জিলের উপরে না হিন্দুদের গীতা বাইবেলের উপরে কার উপরে আমল হবে যাহা উলামাই ইকরাম বলবে আমল করতে রাজি আছেন তো অনেকে আবার কয় হম হুজুররা কয় আমরা যা কই তাই করো আমরা যা করি তা করো না হ্যাঁ ঠিকই তো নজবিল্লা ঠিকই ওরা তো না বুঝে অপবাদ দেশ এটা তো অপবাদ না এটা তো গুণ এটা গুণ এটা অপবাদ না আমি আগের আগতাম এখন রাগুন আমি খুশি হয়েছি থ্যাংক ইউ ধন্যবাদ তুমি বুঝে শুনে কইছো না না বুঝে কইছো তাল্লাই জানে হুজুররা আমরা যা বলি এইটা আপনারা করেন আমরা যা করি তা আপনারা করেন না কারণ আমরা যা করি তা করতে পারবেন না আমি রাতবার হাদিস কুরান পড়াইয়া শেষ ছাত্রী দাঁড়ায় তাহাজুত পড়ি রাতির মধ্যে ঘুমাই না একবারে সারা বছর আমি রাতের মধ্যে ঘুমাই না আমারটা আমি কই আপনি পারবেন সারা বছর রাতবার না ঘুমাইয়া আমি আপনারে বলি দেই আপনি ঈশান নামাজ পড়ে শুয়ে পড়বেন উঠে ফজরের নামাজ পড়বেন আপনারে বললাম হ্যাঁ আর আমি করি আর একটা আমি যেটা করি ওটা তো আপনি পারবেন না এই জন্য আপনারা কই যে আমি যেটা বলি ওইটা করো আমি যেটা করি এটা করিও না এটা করতে এসে তুমি মরিয়ে যাবা পারবা না আজ পাঁচটা দিন ঘুমাই দেয় বই রে টো টে বেড়াই রাত্রেও ঘুমাই না কোনো সুযোগ পাচ্ছি না চট্টগ্রাম ঢাকা এই সারা দুনিয়া ভরে দৌড় দৌড়ি এটা আপনি কয়দিন পারবেন আমার সাথে গড়েন এক মাসের ভিতরে ডায়াবেটিস হই আপনি বিলে ফাঁস ফেল করে দেন বুড়ি বিলে বুড়ো হয়ে গেলে ডায়াবেটিস হয় যে আনে সেনে দেয় আপনারা বিমান ঠ্যান নামাই পেশাব করানো লাগবে এই জন্য আমরা যা করি ও করেন না পারবেন না আমি যা ইনকাম করি তার অর্ধেক আমার মাদ্রাসা আমার দিন ধর্ম খরচ হয়ে যায় আপনার সারা জীবনের ইনকামের অর্ধেক আপনি দিতে পারবেন এটা অদৌ পারবেন না কাজে আমি অত বলি না আমি বলি যে আপনি চল্লিশ ভাগের এক ভাগ দেন আমি অর্ধেক দেই আপনি তা পারবেন না এটা আপনি করেন না আমি আপনার চল্লিশ ভাগের এক ভাগ দিতে করি আপনি আপনি পারবেন এইটা করেন আমি যেটা বলি এইটা করেন আমি যেটা করি এটা করেন না আমি সবসময় যুব্য পরে থাকি আপনি সবসময় যুব্য বলে ইরিদান লাগাবেন কেন ভাই কথা না কেন এই জন্য আপনি সব তাই বলে কাঁসা যেন না আপনি ডিলা ডেলারটা টাউজার পরেন ডিলা ডেলারটা পাজামা পরে যান কাজে আল্লাহ রহমত হবে বরকত হবে ইরিদার লাগাবেন ফাসাবারে বারে কাঁসা দিয়ে আর সেই ইরিদারের মধ্যে বরকত হবে অত আশা করে লাভ নাই পাহাদানে জ্বর হয়ে শিল হয়ে ধুয়ে যাবে সব সাফ হয়ে লাগাই নিয়ে পিএস পৈসে যাবে আল্লাহ এর থেকে হেফাজত করুক বলেন আমিন আমি জিন্দেগিতে সুদে টাকা ঘুষে টাকা হাত দেই না আপনিও দিয়েন না এলাকার ফসলের জন্য দোয়া করব অথচ ফসলের ভিতরে সুদের টাকা সমিতির টাকা আছে না নাই হাজারে হাজার টাকা সাথে আইদমন পিএস এই শূন্য জারি আছে না হাজারে হাজার টাকা সাথে দশ কেজি পাট হাজারে হাজার টাকা সাথে একমন দান এই শূন্য জারি রেখে দান বানাবা আর আমরা হুজুররা দোয়া আরবো দান দান ভালো ফলবে এটা তো সম্ভব না ওর থেকে আগে সুদমুক্ত হও সুদ মুক্ত হও বাংলাদেশকে সুদক্ষর মুক্ত করো বাংলাদেশকে সুদক্ষর মুক্ত করো নইলে আকাশের চাঁদ দরবা দরবা এক ইঞ্চি দূরে থাকতে আষাঢ় দিয়ে সাতমক মাটির নিচে আল্লাহ ডাবাই দেবে কোনোদিনও সুখ পাবানা কথা কন কোনোদিনও সুখ না ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জিন দাওয়াত বলেন একত্রিশে জানুয়ারি একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি টঙ্গির ইস্তেমা কোন জায়গার ইস্তেমা টüngীর ইস্তিমাহ জানার না জান এই 31 জানুয়ারি আর 1 2 ফেব্রুয়ারির ইস্তিমারে সমর্থন করেন কারা একটু হাত দেখাবেন আমি দেখতেছি কিডা কিডা ফাঁকে হাত উঠ হই তারে ধরে নেব কিন্তু অন্য দলে হাত জাগাইছেন সবাই বলেন টüngীর ইস্তিমাহ সফল হোক সফল হোক টüngীর ইস্তিমাহ সফল হোক সফল হোক 31 1 ফেব্রুয়ারির ইস্তিমাহ সফল হোক সফল আমাদের

এই যে মানুষ ঘন ঘন করে বসে রয়েছে কাতার দাঁড়ালি কোথার থেকে কোথায় যাবে চিনতে করছেন এত বড় একটা মজার নুরানি জামাত আজকে তরক করা যাবে সবাই বলেন যাবে আজকে যদি নামাজ না পড়ে রাস্তায় যাও ওই রাতারাত বিপদে পড়ে যাবা নালে অতি তাড়াতাড়ি একটা বিপদে পড়ে যাবা এই জায়গা নামাজ না পড়ে যদি ছোট হয়ে আজান দেওয়ার সাথে সাথে চা দোকানে চলে যাবা তোর চা গলায় বেদি মরি গেলিও জাতি বাড়িস চানাচুর খাবি বেশম যাবে নাকতালি দুটে মাথায় দিয়ে বার হয়ে যাবে সাক্ষব রাস্তা আছে না নাই আল্লাহ তালা হেফাজত করুক বলেন আমিন বদ্ধ দেয় নেই সবার জন্য দোয়া দিছি একটা ইবাদত করাবো সদ্য দোয়া করলাম দোয়া কবুলের আমল বলছি এক নম্বরে আল্লাহকে মানি তার প্রধান হক পাচক তো নামাজ আজকে ঋষাদ নামাজ যা জামাতের সাথে পড়া যাবে সত্যি অন্তর থেকে বলেন তো কে কে পড়বেন এই জায়গা জামাতে